বন্ধুরা, তোমরা কি ভাতের ফ্যান ফেলে দিচ্ছ? আজকের ভিডিও দেখার পরে গ্যারেন্টি তোমরাও ভাতের ফ্যান ফেলবে না, ঠিক আমারই মতো। এই দেখো বন্ধুরা, ভাতের ফ্যান দিয়ে এত ভালো পাঁপড় তৈরি হয়, মানে না করলে তো বুঝতে পারবে না। তো আজ আমি সেই টিপসগুলো বা সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে ভাতের ফ্যান আমরা কীভাবে কাজে লাগাতে পারি, আর এটা দোকানের কি দোকান থেকেও 10 গুণ ভালো হবে নিজের হাতে তৈরি করা এই ভাতের ফ্যান দিয়ে পাঁপড়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে তোমাদের বলতে চাই, এই যে ভাত গাললাম, ভাত গালার পরে এই ভাতের ফ্যানটা আমরা কী করি, ফেলে দিই, কিন্তু এই ভাতের ফ্যান দিয়েই তৈরি হবে সেই পাঁপড়। তো আমি এখানে তোমাদের বলতে চাই যে এই যে সরের মতো ওপরে যেটা জমেছে সেটা কিন্তু আমাদের লাগবে না, সেই কারণে আমি এই ভাতের ফ্যানটাকে বা মারটাকে ছেঁকে নিলাম, ঠিক আছে? ছাঁকার পরে এবার যেটা করতে হবে, শুধু মাপটা ঠিক রাখতে হবে, তাহলেই দেখবে একেবারে পারফেক্ট, মানে যে কেউ করে নিতে পারবে। তো আমি এখানে 1.5 কাপ দিলাম সেই ভাতের ফ্যান, আর 1.5 কাপ ভাতের ফ্যানের জন্য মানে যতটা ভাতের ফ্যান ততটাই দিতে হবে চালের গুঁড়ো। তো এবার কথা হচ্ছে চালের গুঁড়ো, তো কোন চালের গুঁড়ো, তোমরা যে চালের গুঁড়ো দিতে চাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা ময়দা দিয়েও করতে পারো, গমের আটা দিয়েও করতে পারো। তো আমি চালের আটা দিয়ে করেছি, তাই তোমাদেরকে বলবো যে চালের আটা দিয়ে করলে এতটা টেস্টি হবে। এবারে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম জিরে। তো জিরে আমি মানে নিজের ইচ্ছে মতো দিয়েছি, তোমরা চাইলে এখানে জোয়ান দিতে পারো কিংবা কালো জিরে দিতে পারো। তারপরে দেখো দিয়ে দিলাম খানিকটা কারি পাতা। আমি এখানে কারি পাতার ব্যবহার করেছি, তোমরা চাইলে ধনে পাতার ব্যবহার করতে পারো। তো যাই হোক, তারপরে দেখো একটু চটপটা হলেই তো বেশি ভালো হবে। তো চটপটা বলতে একটু ঝাল ঝাল, সে কারণে আমি লঙ্কা গুঁড়ো দিলাম। নিজের হাতে তৈরি, মানে নিজের ইচ্ছে মতোই করব। আর ব্যাটারটা ঠিক এরকম পাতলা একটা কোট হবে, যেমন আমি দেখালাম চামচে করে, ঠিক ওই রকমই হবে। আর মাপটা তোমরা ঠিকঠাক রাখলে একেবারে পারফেক্ট তৈরি হবে, একটু 19-20 হলেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, এবারে দেখো করবো কিসে, এই যে ঢাকনাগুলো থাকে, যে কৌটোগুলো থাকে আমাদের, তো সবার ঘরে অনেকগুলো কৌটো থাকে, সেই কৌটোর ঢাকনাগুলো একসঙ্গে মানে 4-5টি নিয়ে নেবে। তাহলে এইভাবে কিন্তু একবার তেল ব্রাশ করে দিতে হবে। একবার তেল ব্রাশ করলে এটাতেই বারবার করা হবে, ঠিক আছে? এবার দেখো যে ব্যাটারটা আমি তৈরি করলাম সেটাতে 1 চিমটে মতন আমি লবণও দিয়েছি। তো যাই হোক, পাঁপড়ের ব্যাটারের খুব বেশি লবণ দেওয়া চলে না, সে কারণে আমি অল্পই দিয়েছি। এবারে দেখো ছোট্ট একটা চামচ নিয়েছি আর 1 চামচ করে এইভাবে দিয়ে দিয়েছি। অবশ্যই তোমরা পাতলা করেই দেবে।
যত পাতলা করে দেবে তত পাতলা হবে পাঁপড়। তো যাই হোক, চলো এবার এটা করবো কিসে, যে কেউ যখন ইচ্ছে তখন এটা করে নিতে পারো, আর বেশি গ্যাসও পুড়বে না। এই দেখো বন্ধুরা, একটা নিয়েছি আমি এরকম বাসন, বাসন হোক হাঁড়ি হোক যেই হোক নিয়ে নেবে। আর দিয়ে দিলাম 2 কাপ মতো জল। আর এখানে আমি এই ঝাঁঝরিওয়ালা যে থালাগুলো থাকে সেটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে যে কোনো প্লেট থালা দিতে পারো। তো অবশ্যই 4 থেকে 6 আঙুল মতো গ্যাপ থাকা উচিত, মানে নিচে, তাহলে তো জলের ভাপটা উপরে উঠবে। তো আমি এই যে ফুটো ফুটো থালা দিয়েছি, ফুটো ফুটো থালা দিতে হবে তার কোনো মানে নেই, এমনি থালা যে খাবারের থালাগুলো থাকে স্টিলের সেটা দিলেও হবে। এবারে দেখো অবশ্যই এটাকে দেওয়ার পরে ঢেকে দিতে হবে। আর এটা ফুটো ছিল তো ফুটোটাকেও আমি বন্ধ করে দিলাম। আর এটা সময় লাগবে, মানে একবার করতে সময় লাগবে মোটামুটি 35 সেকেন্ড, 35 মিনিট নয় বন্ধুরা, 35 সেকেন্ড, ঠিক আছে? তো 35 সেকেন্ড হয়ে গেছে। তার আগে আমি আরও একটা প্লেটে এরা মানে ব্যাটারটা দিয়ে রেখেছিলাম, সেটা তুলে দিলাম আর প্লেটটা দিয়ে দিলাম। এবারে দেখো কত ভালোভাবে, কত তাড়াতাড়ি, কত মানে কোনো ঝুট ঝামেলা কিচ্ছু নেই যে ঠান্ডা করতে হবে তারপরে তুলতে হবে, সেটাও কোনো মানে নেই। তোমরা গরম গরমও তুলে নিতে পারো। এই দেখো ভীষণই ভালো, এটা তুলতে তুলতেই কিন্তু সেটা হয়ে যাবে, মানে যেটা আমি বসালাম। তো অবশ্যই তোমরা যদি ডবল এই ঢাকনাগুলো রাখো, মানে 3টে করে দিচ্ছি তো, তাহলে 6টা যদি ঢাকনা থাকে তাহলে মানে একবার বসিয়ে দেবে আর একবার এটাতে সেট করবে। তো এত তাড়াতাড়ি মানে তৈরি হবে, তোমরা কল্পনাও করতে পারবে না, মানে নিজে না করলে বুঝতে পারবে না। তো এই দেখো খুবই তাড়াতাড়ি এটা হয়ে যাচ্ছে, মানে 30 থেকে 35 সেকেন্ড লাগবে। আর এটা করতে যতটা সহজ খেতেও ততটা দুর্দান্ত। তোমরা একবার হলেও করবে, করে দেখবে, তারপরেই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? এবারে দেখো আমি একসঙ্গে 3টে দিচ্ছি তো, একসঙ্গে মানে 5টা 6টাও দেওয়া হবে। আর সেটা কীভাবে সম্ভব, সেই ছোট ট্রে বা ছোট থালা মধ্যেই কিন্তু 5টা 6টাও দেওয়া হবে। একটু বুদ্ধি খাটালেই কিন্তু সেটাও হবে। চলো আমি সেটাও করে দেখাচ্ছি। আর এই চালের গুঁড়ো কিংবা ময়দা প্রায় প্রত্যেকের ঘরেই অ্যাভেলেবেল থাকে, তোমরা যে কোনো সময় এগুলো করে নিতে পারো। তো এই দেখো বন্ধুরা, আমি এই প্লেটে করে দিয়েছিলাম কারণ এটা একটু বড় সাইজের হবে। আর তোমরা দেখে বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে, মানে ওপর থেকে আমার আঙুলটা দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে এইভাবে দিয়েছি আমি 5টে, মানে একটার সেই মাঝামাঝি করে 5টা দিয়ে দিয়েছি। তো যতগুলো আসবে তোমরা এইভাবে করে নিতে পারো। আর ততটাই টাইম লাগবে যতটা আমি 3টে করে করলাম, ঠিক 30 থেকে 35 সেকেন্ড, তার থেকে বেশি নয়।
তো 1.5 কাপ ময়দা বা এই 1.5 কাপ ভাতের ফ্যান দিয়ে এতগুলো পাঁপড় তৈরি হয়েছে। তো আমি তোমাদের ভেজেও দেখাবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো যদি কমেন্টে জানাও, তাহলে আমি জানতে পারবো যে আমার ভিডিওগুলো কোথায় কোথায় পৌঁছাচ্ছে বা কত দূর দূর থেকে দেখছো। তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি ছাদের ওপরে। আর এটাকে কিন্তু অবশ্যই ছাদে মানে রোদ্রে শুকিয়ে নিতে হবে। তো আমি একটা সেই আটার প্যাকেট নিয়েছি আর তার উপরে এটাকে শুকিয়ে নিলাম। আর এটা কিন্তু একদিনেই শুকিয়ে গেছে, মানে একদিন রোদ যদি করা থাকে তাহলে একদিনের রোদ্রেই কিন্তু শুকিয়ে যায়। তো এই দেখো 1.5 কাপ চালের গুঁড়ো দিয়ে এতগুলো পাঁপড় তৈরি হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও ভালো আর কি। এই যে ভাজার পরে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ডবল হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এরকম ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে, তাহলেই তো আমি বুঝতে পারবো যে তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো আমার চ্যানেলে। তো যাই হোক, এইভাবে তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে, একবার করলে কিন্তু বারবার করার ইচ্ছে করবে আর ভাতের ফ্যান কোনোদিন ফেলবেই না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন এসেছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তবেই তো নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পাবে। তো এই দেখো বন্ধুরা, আমি বেশি ভাজিনি, তো যতটা ভেজেছি তোমাদের ভেঙেও দেখাচ্ছি। এই দেখো, চলো খেয়েও দেখাচ্ছি। আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মজাদার হয়েছে। মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা টেস্টি হয়েছে, কারণ নিজের হাতের তৈরি করা, বুঝতেই পারছো কত মজাদার বা কত টেস্টি হতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।